আজকের পর্বে খেজুর আর কয়েক রকমের বাদাম দিয়ে তৈরি করে দেখাবো অনেক বেশি হেলদি আর মজাদার খেজুরের বরফি। এই খেজুরের বরফিগুলো শুধুমাত্র খেজুর আর কিছু বাদাম আর কিছু সিডস দিয়ে বানানো হয়েছে বলে এগুলো অনেক বেশি হেলদি হয়েছে। প্রতিদিন এক পিস খেজুরের বরফি খেলে আপনার সারাদিনের ক্লান্তি দূর হয়ে যাবে, শরীর অনেক বেশি সুস্থ থাকবে। এই বরফিগুলো এতটাই হেলদি যে আপনি একদিন একটা খেলে 2 থেকে 3 দিনের মধ্যে আপনি অনেকটাই পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। তাহলে চলুন ঝটপট রেসিপিটা দেখে নেই। প্রথমে এখানে 500 গ্রাম খেজুর নিয়েছি, আর খেজুরগুলো অনেক বেশি নরম হতে হবে, শক্ত খেজুর নেওয়া যাবে না। এবার খেজুর থেকে খেজুরের বিচিগুলো বের করে নিতে হবে। সবগুলো খেজুরের বিচি আমি বের করে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ কিশমিশ। এখন হচ্ছে এই খেজুর আর কিশমিশগুলোকে আমি ব্লেন্ডার জারে নিয়ে ব্লেন্ড করে নেব। তবে এগুলো অনেক বেশি আঠালো হয়, তাই এগুলোকে সব কিছু একসাথে ব্লেন্ড করা যাবে না, অল্প অল্প করে নিয়ে তারপর ব্লেন্ডার জারে দিয়ে ব্লেন্ড করে নিতে হবে। তবে একদম মিহি না করলেও হবে, একটু দানা দানা থাকলেও সমস্যা নেই। সবগুলো খেজুর আর কিশমিশগুলো আমার ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছেন এটা কতটা আঠালো হয়ে গিয়েছে। এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। একটা বাটিতে নিয়ে নিচ্ছি আমি হাফ কাপ পরিমাণ কাজু বাদাম, সেই সাথে 1/4 কাপ নিয়ে নিচ্ছি কাঠবাদাম, 1/4 কাপ নিয়ে নিচ্ছি চীনা বাদাম, সেই সাথে নিয়ে নিচ্ছি মিষ্টি কুমড়ার বিচি 1/4 কাপ, 1/4 কাপ নিয়ে নিচ্ছি সূর্যমুখীর বিচি। এখন এই সব কিছুকে ব্লেন্ডার জারে দিয়ে একটু আধো ভাঙা করে নিতে হবে, তবে মিহি করে ফেলা যাবে না। আমি এখানে যে বাদাম আর বিচিগুলো দিয়েছি আপনাদেরও যে সেম এগুলোই ব্যবহার করতে হবে তেমন না, আপনারা চাইলে কিন্তু দুই একটা কমিয়েও নিতে পারেন। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি এখানে 2 চা চামচ পরিমাণ সাদা তিল, সেই সাথে দিয়ে দিচ্ছি এখানে পেস্তা বাদামের গুঁড়ো 1 চা চামচের মতো হবে। আমি ব্লেন্ডার জারে দিয়ে গুঁড়ো করে নিয়েছি। তারপর চুলা আঁচটাকে একদম লো আঁচে রেখে 1 থেকে 2 মিনিট খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। ভেজে একদম লাল করে ফেলার কোনো দরকার নেই, হালকা একটু ভেজে নিলেই হয়ে যাবে। যখন ভাজা হয়ে যাবে ওই পর্যায়ে চুলা থেকে নামিয়ে এক সাইডে রেখে দিতে হবে। চুলায় আবারও প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ঘি। এরপর এখানে দিয়ে দিচ্ছি আধো ভাঙা করে নেওয়া যে বাদাম আর বীজগুলো ছিল। এরপর হচ্ছে চুলা আঁচটাকে লো আঁচে রেখে এগুলোকে 2 থেকে 3 মিনিট একদম হালকা আঁচে ভেজে নিতে হবে। এগুলোকেও ভেজে একদম লাল করার কোনো প্রয়োজন নেই, জাস্ট হালকা হাতে নেড়ে চেড়ে ভেজে নিলেই হয়ে যাবে। আপনারা চাইলে এই বাদাম আর বিচিগুলো একদম ছোট ছোট টুকরো করে কেটেও নিতে পারেন। বাদাম আর বিচিগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে নিয়েছি। আবারও চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ঘি। ঘিটা যখন একটু গরম হয়ে যাবে ওই পর্যায়ে দিয়ে দিচ্ছি ব্লেন্ড করে রাখা কিশমিশ আর খেজুরের পেস্ট। এখন এগুলোকেও চুলার আঁচ একদম কম আঁচে রেখে 2 থেকে 3 মিনিট খুব ভালোভাবে ভেজে নিতে হবে। খেজুরের আর কিশমিশের ভিতরে যে আঠালো ভাবটা আছে সেটা কিন্তু আর থাকবে না।
এই মিশ্রণটা একটু আঠালো হওয়াতে নাড়াচাড়াটা একটু কষ্ট হবে, তবে চুলা আঁচটাকে লো আঁচে রেখে 2 থেকে 3 মিনিট এটাকে ভেজে নেবার পর এর ভিতরে আঠালো যে ভাবটা আছে ওইটা কিছুটা কমে যাবে। ওই পর্যায়ে হচ্ছে আগে থেকেই গুঁড়ো করে নেওয়া, অর্থাৎ আধো ভাঙা করে নেওয়া যে বাদামগুলো ছিল ওগুলো হচ্ছে দিয়ে অনবরত নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে চুলারাসটাকে লো আঁচে রাখতে হবে, একদমই চুলারাস বাড়িয়ে কিন্তু এই কাজটা করা যাবে না, তাহলে এটা খুব দ্রুতই পুড়ে যাবে। একটু সময় নিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই দেখা যাবে মিশ্রণটা খুব ভালোভাবে মিশে গিয়েছে বাদামের সাথে। ওই পর্যায়ে হচ্ছে আর 2 থেকে 3 মিনিট খুব ভালোভাবে ভেজে নিতে হবে। যখন দেখবেন এরকম প্যান থেকে ছেড়ে ছেড়ে আসছে, ওই পর্যায়ে বুঝতে হবে যে এটা হয়ে গিয়েছে। তখন চুলা থেকে নামিয়ে কিছুটা ঠান্ডা করে নিতে হবে, তবে একদম ঠান্ডা করে ফেলা যাবে না, কিছুটা কুসুম গরম অবস্থাতে রেখে তারপর এটাকে হচ্ছে খুব ভালোভাবে রোল করে নিতে হবে। বোর্ডে সামান্য একটু ঘি নিয়ে আর হাতে সামান্য একটু ঘি লাগিয়ে নিয়েছি। তারপর হচ্ছে এই মিশ্রণটাকে খুব ভালোভাবে রোল করে নিতে হবে। বোর্ডে আগে থেকে ভেজে রাখা তিল আর পেস্তা বাদামের গুঁড়ো নিয়ে নিয়েছি। এর উপরে জাস্ট একটু রোলটাকে ঘুরিয়ে নিলেই কিন্তু সুন্দরভাবে এগুলো লেগে যাবে। আর দেখতেই পাচ্ছেন রোলটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এই বরফির রোলটাকে এখন আমি একটা র্যাপিং পেপারের মধ্যে নিয়ে তারপর ঘুরিয়ে ঘুরিয়ে রোল করে নিচ্ছি। দুই পাশটা খুব ভালোভাবে বন্ধ করে নিচ্ছি। তো একটা বরফির রোল কিন্তু তৈরি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। তো আরও একটা আমি তৈরি করে নিয়েছি। আমার আধা কেজি খেজুর দিয়ে এখানে দুইটা এরকম সাইজের রোল হয়েছে, একটা একটু ছোট আর একটা একটু বড় হয়েছে। এখন এটাকেও আমি র্যাপিং পেপারে রেখে তারপর হচ্ছে ফ্রিজে রেখে দিব 1 ঘন্টার জন্য। আপনারা চাইলে কিন্তু এটা বাইরে রেখেও ঠান্ডা করে নিতে পারেন, আবার চাইলে নর্মাল ফ্রিজে 1 ঘন্টা রেখে তারপর ঠান্ডা করে নিতে পারেন। এটা ঠান্ডা হওয়ার পর অনেকটাই শক্ত হয়ে যাবে। তো এখন হচ্ছে আমি ফ্রিজ থেকে বের করে তারপর র্যাপিং পেপারটা খুলে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন রোলটা কতটা সুন্দর হয়েছে। এখন একটা নাইফ দিয়ে আমি বরফি আকারে কেটে নিচ্ছি। বরফিগুলো কেটে নেওয়ার পর আরও অনেক বেশি লোভনীয় লাগছে। আর দেখতেই পাচ্ছেন এগুলো আমি গোল করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে কেটে নিতে পারেন। একটা প্লেটে নিয়ে আমি সাজিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এটা কতটা সুন্দর লাগছে। এই খেজুরের বরফিগুলো আপনি বানিয়ে সংরক্ষণ করে খেতে পারবেন 2 সপ্তাহের জন্য। চাইলে আরও বেশি সময় ধরে সংরক্ষণ করতে চাইলে সেক্ষেত্রে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন। 1 বছরের জন্য এটা ভালো থাকবে। একটা বরফি আমি ভেঙে দেখাচ্ছি, ভেতরে অসম্ভব লেয়ারযুক্ত বাদাম আর খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি। এটা আপনি প্রতিদিন একটা করে খাবেন, দেখবেন আপনার শরীরের পরিবর্তন কিছুটা আপনি লক্ষ্য করতে পারবেন। শরীর মন দুটোই সুস্থ থাকবে। একবার হলেও বাসায় ট্রাই করবেন, ইনশাআল্লাহ নিরাশ হবেন না। আমার আজকের এই রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।